অষ্টম শ্রেণির বৃত্তি পরীক্ষার প্রস্তুতি অনুসারে আমরা আজকে english grammar নিয়ে আলোচনা করব এবং ইংলিশ গ্রামারের প্রথম যে টপিক কোশ্চেনে থাকবে সেটি হচ্ছে 9 নম্বরে, অর্থাৎ কোশ্চেন আইটেম 9 নম্বরে যেটি থাকবে উইথ ক্লু অথবা উইদাউট ক্লু থাকবে। তো এখানে আমরা দুটি নিয়ে আলোচনা করব, আমরা আরো প্র্যাকটিস করব। তো আজকে আমরা একটা উইথ ক্লু এবং একটা উইদাউট ক্লু নিয়ে আলোচনা করব। তো প্রথমটা এখানে দেখতে পাচ্ছ যে fill in the blanks with suitable words from the box, এবং এখানে 10টা গ্যাপ থাকবে, 10টা পূরণ করলে আমরা 5 মার্কস পাবো। তো এখানে যেই বিষয়গুলো আমাদের জেনে থাকতে হবে সেটি হচ্ছে, একটা হলো parts of speech, তারপর আর্টিকেলস এবং প্রেপোজিশন। এই তিনটা দিয়ে আমাদের এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তার মানে বুঝতেই পারছো যে গ্রামারের এই তিনটা পয়েন্ট আমাদের অবশ্যই ভালোভাবে জেনে থাকতে হবে বা এটা আয়ত্তে থাকতে হবে, আদারওয়াইজ এটা কিন্তু অতটা সহজ হবে না। তো আশা করছি সবার এই তিনটা টপিক অলরেডি জানা আছে, যে কারণে আমরা আজকে এই শূন্যস্থান পূরণটা করতে পারবো। আর যদি না জানা থাকে সেগুলো অবশ্যই কভার করে নিতে হবে। তো এখানে প্রথমে আমরা করব কি, যে টেবিলের মধ্যে যে ওয়ার্ডস গুলো দেওয়া রয়েছে সেই ওয়ার্ডস প্রত্যেকটার অর্থ আমাদের জানতে হবে। এরপর জানার পরে যে প্যাসেজটা দেওয়া থাকবে সেই প্যাসেজটা আমাদের একবার পড়ে নিতে হবে, পুরো প্যাসেজটা পড়ে নিয়ে এই প্যাসেজের মানে প্যাসেজ সম্পর্কে আমাদের একটা ক্লিয়ার আইডিয়া নিতে হবে এবং সর্বোপরি প্রত্যেকটা সেন্টেন্স পড়ে এটার বাংলা অর্থ কিন্তু আমাদের বুঝতে হবে। বাংলা অর্থ বুঝতে না পারলে আমরা এই টেবিল থেকে ওয়ার্ডগুলো ঠিকঠাক বসাতে পারবো না। তো টেবিলের মধ্যে যে ওয়ার্ডগুলো রয়েছে সেটা হচ্ছে ইন, এটা হলো প্রিপোজিশন, ডার্কনেস, তারপরে আছে হচ্ছে দি, তারপর ফ্রম, তারপর এন্ড, তারপর লার্নিং, অফেন, মিডস্ট। মিডস্ট মানে হচ্ছে যেটা আমরা বলি in between two things or two subjects. এরপর আছে দ্যাট, তারপর আছে ওয়ার্দি। ওয়ার্দি মানে হচ্ছে যোগ্য, আর ডার্কনেস মানে অন্ধকার, এটা অবশ্যই জানো। তো চলো আমরা শুরু করি এই শূন্যস্থানগুলো পূরণ করা এবং কোথায় কি হবে কেন হবে সেটাও আমরা আলোচনা করার ট্রাই করব। তো an ideal teacher is dash compared with dash architect. তার মানে বলা হচ্ছে যে একজন আদর্শ শিক্ষককে তুলনা করা হয় ড্যাশ আর্কিটেক্ট। আর্কিটেক্ট মানে হচ্ছে স্থপতি বা নির্মাতা, তাহলে নির্মাতার সাথে তুলনা করা হয়। তাহলে এখানে আমরা বলবো যে অফেন বা অফটেন কম্পেয়ার্ড উইথ, dash architect, এখানে হবে অ্যান আর্কিটেক্ট। তো এখানে হলো অফটেন বা অফেন, আর এখানে হলো অ্যান। অ্যান বসেছে যে এইটা হলো আর্কিটেক্ট একটা নাউন, এবং যেই নাউনটা শুরু হচ্ছে ভাওয়েল দিয়ে, আমরা জানি ভাওয়েল দিয়ে শুরু হলে সেই নাউনের আগে আমরা এ বা অ্যান বসাই, রাইট? এরপরে আমরা চলে যাচ্ছি পরের শূন্যস্থানে। He is called dash architect of a nation, তাকে একটা জাতির স্থপতি বলা হয়। তাহলে এখানে হবে দি। এখানে দি কেন হচ্ছে তার কারণ হলো যদি আমরা একটা প্যাসেজে কোনো নাউন ফার্স্ট টাইম পাই, ফার্স্ট টাইম যখন পাবো তখন সেইটার নাউনটার আগে এ বা অ্যান বসবে। সেটা যদি ভাওয়েল দেওয়া হয় তাহলে আমরা নর্মালি অ্যান বসাই এবং কনসোনান্ট হলে নর্মালি এ বসাই। এরপরে নিয়ম হচ্ছে যে ওই নাউনটা যদি এই প্যাসেজে সেকেন্ড টাইম আসে বা থার্ড টাইম আসে, যেমনটা এখানে সেকেন্ড টাইম এসেছে, তো সেকেন্ড টাইম আসার কারণে কিন্তু আমরা এটাকে এখন স্পেসিফিক করে ফেলছি এবং ডেফিনেট আর্টিকেল দি বসাচ্ছি। এটাই নিয়ম এখানে। তারপরে আমরা যাই, he is the light of dash and makes the illiterate people dash citizen of our country. তাহলে তিনি হচ্ছেন আলো অফ ড্যাশ, তাহলে তিনি কিসের আলো? আমাদের যে শিক্ষার আলো বা শেখাই সেটির আলো। তাহলে আমরা এখানে বলবো he is the light of learning, তার মানে এই শব্দটা এখানে আমরা নিয়ে আসলাম। He is the light of learning and makes the illiterate people, এবং তিনি নিরক্ষর মানুষজনকে কি করে? Dash citizen of our country, আমাদের দেশের যোগ্য নাগরিক হিসেবে তৈরি করে। তাহলে এখানে আমরা এটা দিব যে worthy citizen of our country. But it is a matter of regret dash. আমরা যদি এইরকম কোনো প্যাটার্ন পাই যে it is a matter of sorrow, it is a matter of joy, it is a matter of regret, এরকম যদি পাই তারপরে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা দ্যাট বসাবো। তার মানে এখানে হবে it is a matter of regret that, ঠিক আছে? It is a matter of regret that the teachers are not held dash due respect in our country. এখানে ডিউ হেল্ড এর পরে ইন বসবে প্রিপোজিশন হিসেবে। তারপরে চলে যায় they lead a humble life in the dash of want, এখানেই হবে in the midst of want. তো আমরা এখানে মিডস্ট বসে দিচ্ছি, মানে তারা জীবন যাপন করে কিসের মধ্যে দিয়ে? অভাবের মধ্য দিয়ে। Still they keep the light of education burning in order to remove the dash of illiteracy and superstitions dash the society. তার মানে এখানে বলা হচ্ছে স্টিল তবুও, মানে তথাপিও, তারা যদিও এত প্রবলেমের মধ্যে থাকে তারপরেও তারা কি করছে? They keep the light of education burning, তারা শিক্ষার আলো বা শিক্ষার মশাল জ্বালিয়ে রাখছে। ইন অর্ডার টু রিমুভ, দূর করতে, রিমুভ মানে হচ্ছে দূর করা, এটা সিনোনিম আমরা এরাডিকেট বলতে পারি বা alleviate. In order to remove the dash of illiteracy, তাহলে কি হবে এখানে? ডার্কনেস অফ ইলিটারেসি, অন্ধকার দূর করে। আলো অবশ্যই অন্ধকার দূর করে, তো সেটাই বলছে এখানে যে এই আলোটা অবশ্যই অন্ধকার দূর করে। অ্যান্ড সুপারস্টিশনস, সুপারস্টিশনস মানে হচ্ছে যে কুসংস্কার, সমাজে অনেক কুসংস্কার থাকে না, সেটাকে আমরা বলি সুপারস্টিশনস। ড্যাশ the society, তাহলে ফ্রম the society, এই যেখানে রয়েছে ফ্রম, ফ্রম the society, এখানে আমরা ফ্রম বসে দিলাম। ওকে, that's it. তাহলে প্রথমটা অর্থাৎ উইথ ক্লু দিয়ে যেই প্যাসেজটা দেওয়া ছিল সেটা আমরা কিন্তু করতে পারলাম। আমাদের এখানে মনে রাখতে হবে যে প্রত্যেকটা ওয়ার্ডের বাংলা যেন আমরা করতে পারি। অ্যাকচুয়ালি যাদের ভোকাবুলারি যত বেশি স্ট্রং তারা তত ভালো এখানে করতে পারবে। তো এটা আমরা উইথ ক্লু দিয়ে করলাম, এরপরে আমরা একটা উইদাউট ক্লু দিয়ে ট্রাই করব, ঠিক আছে? Let's go. তো এখানে আছে দেখো, fill in the blanks with suitable words. এখন এইখানে কিন্তু কোনো ক্লুজ দেওয়া নাই, তার মানে এখানে প্রত্যেকটা ওয়ার্ড তোমার নিজে থেকে বসাতে হবে। সেই ওয়ার্ডগুলো হবে কি? আর্টিকেলস, প্রেপোজিশন এবং পার্টস অফ স্পিচ। তো প্রত্যেকটা ওয়ার্ড বসাতে তারাই পারবে যারা এই প্যাসেজটা পুরোপুরি এটার বাংলা বুঝতে পারবে। বাংলা বুঝতে পারলে এটা বসানো অনেকটা ইজি হয়ে যায়। তারপরে যাদের পার্টস অফ স্পিচ, আর্টিকেলস এবং প্রিপোজিশন সম্পর্কে মোটামুটি ধারণা রয়েছে তারা এটা ভালো করতে পারবে। যাই হোক, আমরা অনেকগুলো প্র্যাকটিস করব এবং তোমাদের পরের ক্লাসগুলোতে হোমওয়ার্ক দেওয়ার চেষ্টা করব, যেগুলো আমরা বারবার প্র্যাকটিস করলে আমরা আয়ত্তে নিয়ে আসতে পারবো। কারণ আমরা জানি প্র্যাকটিস করলে সবকিছু সহজ হয়ে যায়। তো চলো এটা আমরা করি, দেখি ট্রাই করি কি হয়। Nowadays parents are very dash of the harmful effect of dash on children. মানে বলছে যে বর্তমানে পিতামাতা খুবই dash of the harmful effect, খুবই dash of the harmful effect. Harmful effect মানে কি? ক্ষতিকারক প্রভাব, অফ ড্যাশ কোনো একটা কিছুর, অন চিলড্রেন শিশুদের উপরে। তাহলে এইখানে আমরা কি বসাবো?
এইটা আমরা যদি বুঝতে না পারি তখন কি করব? পুরো প্যাসেজটা একবার আমরা পড়ে নিব যে এটা এখানে আমরা কি বসাতে পারি। দেখো, এরপরে বলছে যে চাইল্ড সাইকোলজিস্ট থিঙ্ক that, মানে শিশু কি বলে মনস্তত্ত্ববিদরা ভাবেন যে dash physical and mental punishment, মানে শারীরিক এবং মানসিক পানিশমেন্ট, এইটা কি can be disastrous. এই পানিশমেন্টটা মানে শাস্তিটা হতে পারে, কি হতে পারে? ডিজাস্ট্রাস, ধ্বংসাত্মক হতে পারে, বিপজ্জনক হতে পারে বা হুমকি হতে পারে। ড্যাশ এ চাইল্ডস গ্রোথ, একজন শিশুর বৃদ্ধিতে, অ্যান্ড ড্যাশ, এবং তাহলে কি হতে পারে? তাহলে এখন আমরা এইটুকু পড়ে আমরা এখানে বুঝতে কিন্তু পারলাম যে এই প্যাসেজটা শিশুদের উপরে যে ফিজিক্যাল পানিশমেন্ট, সেটা স্কুলে হোক বা বাসায় হোক বা যে কোনো জায়গাতেই হোক, পানিশমেন্ট নিয়ে এই প্যাসেজটা লেখা হয়েছে। তাহলে আমরা প্রথমে এটা বলতে পারি, nowadays parents are very aware of, aware অথবা আমরা বলতে পারি conscious, very conscious of the harmful effect, তাহলে very conscious of the harmful effect of punishment, তারপরে on children. Child psychologist think that, তারা মনে করেন যে ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল, তাহলে আমরা এখানে বলতে পারি না যে শারীরিক এবং মানসিক উভয়ই, তার মানে হচ্ছে both physical and mental punishment can be disastrous dash, তাহলে ফর এ চাইল্ডস গ্রোথ, একজন শিশুর বৃদ্ধিতে এবং উন্নতিতে বা ডেভেলপমেন্ট আমরা বলতে পারি, হ্যাঁ ডেভেলপমেন্ট, এইটা আমরা বললাম এখানে। It may lead to dash and hatred of a person who dash the child, মানে এইটা শিশুটিকে যে মানে পানিশমেন্ট দেয় বা শাস্তি দেয় তার প্রতি এই শিশুর তৈরি হতে পারে ঘৃণা, আর এখানে ড্যাশ দেওয়া আছে, তাহলে আর কি তৈরি হতে পারে? ফিয়ার তৈরি হতে পারে, তার প্রতি ভয় তৈরি হতে পারে। And hatred of the person who dash the child, তাহলে হু পানিশ, Punishes, who punishes, কারণ এটা থার্ড পারসন সিঙ্গুলার, সে কারণে আমাদের এখানে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হচ্ছে। এগেইন, আবারও, if a child dash punished, যদি একজন শিশুকে শাস্তি দেওয়া হয়, is, if a child is punished he may lack initiative, মানে সে কোনো কিছুর উদ্যোগ নিতে মানে পারে না, ফেল করে, ভালো কোনো কিছু সে করতে পারে না, মানে ভীত থাকে। He may also feel hostile, সে হিংসাত্মক, তার মধ্যে মনোভাব তৈরি হতে পারে। ড্যাশ আদার্স, তাহলে টু আদার্স, অন্যান্যদের প্রতি। সো রুড বিহেভিয়ার গ্র্যাজুয়ালি, এই খারাপ ব্যবহার ধীরে ধীরে ড্যাশ ইন হিম, তাহলে কি হয়, এটা ডেভেলপ হয়, তার মধ্যে ডেভেলপ হয়, ডেভেলপস ইন হিম, এটা তার মধ্যে ধীরে ধীরে তৈরি হয়। তো এই ছিল হলো আমাদের প্যাসেজটা, দুইটা প্যাসেজ, একটা উইথ ক্লুজ এবং একটা উইদাউট ক্লুজ। তো আশা করি এ পর্যন্ত আমরা বুঝতে পেরেছি। তো পরের ক্লাসে আবার দেখা হচ্ছে।